স্বাগতম cricfrenzy র নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাধারণ সভা ছিল, সেখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হয়েছে, তাছাড়া টিম ডিরেক্টর নিয়োগ দেওয়া হয়েছে। এগুলো বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে আছেন মনিরুল ইসলাম। মনিরুল, স্বাগতম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হলো। আমরা আসলে একটা নিউজ প্রকাশ করেছিলাম গত সপ্তাহে, মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হচ্ছে। আশরাফুল নিজেই বলেছিলেন, পরবর্তীতে আশরাফুল আসলে নিজের বক্তব্যটা আসলে প্রত্যাহার করে নিয়েছিলেন অন্য একটা সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে। আশরাফুলের নিয়োগটা আসলে কীরকম হলো আপনার মনে হয়?
মানে এটার আগে আমি একটু আমাদের ব্যাপারটা বলে নেই। আশরাফুল কিন্তু শুরু, মানে আপনি তো শুরুতেই বললেন যে আমাদের কাছে তিনি প্রথমেই বলেছিলেন যে তিনি বাংলাদেশে ব্যাটিং কোচ হওয়ার জন্য প্রস্তাব পেয়েছেন।
হুম
তিনি তাৎক্ষণিকভাবেই অন্য একটা মিডিয়াতে যখন কথা বলেছেন তিনি সেটাকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন।
হুম হুম
এটা একটা বড় কারণ হতে পারে, যেটা হচ্ছে যে যেহেতু আমরা নিউজটা পাবলিশ করার পর কিন্তু অনেক বেশি মানুষের কাছে ছড়িয়ে যায়, তখন অনেক বেশি সমালোচনা হচ্ছিল, কেউ এটা পজিটিভলি নিচ্ছিল, কেউ নেগেটিভলি নিচ্ছিল।
হুম হুম
তখন তিনি হয়তো ভড়কে গিয়েছিলেন যে ব্যাপারটাকে আমি যে পাবলিক করলাম এটা আসলে আমার হিতে বিপরীত হতে পারে কিনা, বিসিবিতে আমি এই চাকরিটা যেটা পাচ্ছি সেটা নাও পেতে পারি, সেখানে হয়তো তিনি কথাটা উঠিয়ে নিয়েছিলেন।
হুম
আপনি যেটা বললেন এখন যেটা যে তার নিয়োগটা কেমন হলো, এখানে আপনি দুটো জিনিস দেখতে পারেন। সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেকদিন ধরে আলোচনা করছিলাম, লাস্ট 2-3 বছরে এই আলোচনাটা ব্যাপক হচ্ছিল যে দেশি কোচদের কেন সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা সোহেল ইসলাম মানে সোহেল ভাইকে কিন্তু আমরা স্পিন বোলিং কোচ হিসেবে মানে খণ্ডকালীন হিসেবে কাজ করতে দেখেছি, মিজানুর রহমান বাবুলকে আমরা অনেক সময় হয়তো এতে দেখেছি।
মিজানুর রহমান বাবুলকে আমরা দেখি,
পরবর্তীতে সালাউদ্দিন ভাইকে কিন্তু একেবারে সিনিয়র সহকারী কোচ হিসেবে নিয়োগ দেওয়া হলো এবং এটাই শুরু হলো। তারপর থেকে ধারণা করা হচ্ছিল যে আমরা হয়তো পরবর্তীতে বাংলাদেশের কোচদের আরও বেশি কাজ করতে দেখব এবং পরবর্তীতে আশরাফুল আবার জাতীয় দলের কোচিং স্টাফে যুক্ত হলেন। এই দিক দিয়ে যদি আপনি চিন্তা করেন এটা অবশ্যই একটা পজিটিভ দিক, একটা ভালো দিক। বাংলাদেশের কোচিং প্যানেলে যারা কাজ করেন বা বাংলাদেশে যারা কোচ হতে যান তাদের জন্য একটা বড় সম্ভাবনার দুয়ার খুলে যাচ্ছে যে হ্যাঁ, আমিও চাইলে আমার যদি ওই যোগ্যতা থাকে, ক্যাপাবিলিটি থাকে, আমি বাংলাদেশের একদিন জাতীয় দলের হেড কোচও হতে পারবো, সহকারী কোচও হতে পারবো কিংবা ব্যাটিং কোচও হতে পারবো।
ক্যাপাবিলিটি থাকে, ব্যাটিং কোচ হতে পারে,
এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে যে আপনি ধরেন আশরাফুলকে নিয়োগ দিলেন, এইটা আসলে কতটা কাজে দিবে? কারণ আপনি যদি চিন্তা করেন যে আমরা কিন্তু অনেকদিন ধরে আলোচনা করছিলাম যে আমাদের একজন বিদেশি ব্যাটিং কোচ মানে বিশেষজ্ঞ ব্যাটিং কোচ দরকার। একজন বিদেশি ব্যাটিং কোচ যেটাকে আপনি ধরেন একটু বড় মাপের নাম যদি আপনি চিন্তা করেন, হয়তো আপনি বলতে পারেন যে বাংলাদেশে আসলে কারা কাজ করতে আসে। আপনি যদি রিসেন্ট টাইমসের কাজগুলো দেখেন, আপনার যদি মনে থাকে নীল ম্যাকেঞ্জি এসেছিলেন সাউথ আফ্রিকান, অ্যাশওয়েল প্রিন্স এসেছিলেন, মানে one of the finest cricketer তাদের, তারা বাংলাদেশে কোচিং করেছেন।
খুবই ভালো কোচ। হুম
থিলান সামারাবীরা অনেকদিন কাজ করে গেছেন, জেমি সিডন্স কাজ করে গেছেন। পরবর্তীতে কিন্তু এই যে ডেভিড হেম কয়েক একটা সিরিজ বা দুটা সিরিজ নিক নিক পোথাস ছিলেন, তারা হয়তো ওই মানের ছিলেন না, কিন্তু আশরাফুল কি আদত ওই নীল ম্যাকেঞ্জি কিংবা অ্যাশওয়েল প্রিন্স, জেমি সিডন্স কিংবা আপনি থিলান সামারাবীরের কথা বলতে পারেন, তাদের সমমানের হবে কিনা সেইটা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে।
নিক পোতাস ছিলেন,
কিন্তু যেহেতু তিনি প্রথমবার কাজ করবেন বাংলাদেশ জাতীয় দলে, সেটা আসলে তাকে একটা সিরিজ দেখতে হবে, না দেখে আসলে বলাটা একটু কঠিন যে তিনি কেমন করতে পারেন, কেমন হলো তার নিয়োগটা।
হুম হুম।
কিন্তু আপনি যদি সাধারণ চোখে দেখেন সেক্ষেত্রে হয়তো তিনি রংপুরের হয়ে কাজ করেছেন, বরিশালের হয়ে এখন এনসিএল কাজ করছেন, এনসিএল তিনি টি-20তেও ছিলেন, তো বিপিএলও তিনি সরি ডিপিএলও তিনি কাজ করেছেন। তো দেখ
তবে আরেকটা বিষয় যে ন্যাশনাল টিমে এখন 2-3 জন যেই সেট আপে আছেন তাদেরকে কিন্তু কোচিং করেছেন mohammad ashraful। আমরা যদি বর্তমান সময়ে বলি সাইফ হাসানকে অনেক আলোচনা চলছে, সাইফকে রংপুর রাইডার্সের টপ অর্ডারের সুযোগ দেওয়ার ক্ষেত্রে আশরাফুলের একটা বড় ভূমিকা ছিল, সেটা সাইফ নিজেই কিন্তু বলেছেন যে আশরাফুল ভাই তাকে আসলে অনেক সাপোর্ট করেছেন। সেক্ষেত্রে আশরাফুল মনে হচ্ছে এই দিক থেকে শার্প। আর বাংলাদেশে আপনি যদি প্রতিভাবান ক্রিকেটারদের কথাও চিন্তা করেন, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ, মুশফিক, মাশরাফি, তাদের বাইরে যদি চিন্তা করেন বাংলাদেশের প্রথম সুপারস্টার হলো mohammad ashraful।
তাদের আগেই হ্যাঁ, এটা কিন্তু
তার মেধা নিয়ে আসলে কোনো আসলে মানে সন্দেহ করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, মানে খালেদ মাহমুদ পাইলট ভাইও কিন্তু একটা ব্যাপারই বলছিলেন যে 1997 বা 2000 পরবর্তী সময় যে আমরা বাংলাদেশ ক্রিকেটটা খেলেছে, প্রথম একটা সুপার স্টার আপনি চিন্তা করেন যে বাংলাদেশ থেকেও একটা ভালো ক্রিকেটার আসতে পারে, সেটা কিন্তু আশরাফ বলছিল। ওই সময়টাতে আপনি অস্ট্রেলিয়া বলুন বা বড় বড় দলের বিপক্ষে যে ধরনের ব্যাটিংটা তিনি করেছেন, মানে বাঘা বাঘা পেসারদের বিপক্ষে
হ্যাঁ, বাংলাদেশে এখনকার ব্যাটাররাও হয়তো বা ওই রকম ইনিংস আসলে দেখাতে পারবেন না, ওয়ান ম্যান শো যেটা আমরা আসলে বলি।
ওইটা ফেস, হ্যাঁ, ওই দেখাতে পারবেন না, ওয়ান ম্যান শো। এবং তিনি যাদের বিপক্ষে ব্যাটিং করেছেন এটা কিন্তু এখন আর তাদের ব্যাটিং করতে হয় না, এখন হয়তো প্রতি দলে একজন ভালো বোলার থাকে, কিন্তু ওই সময় তিনি কিন্তু ভালো ভালো বোলারদের বিপক্ষে খেলেছেন।
না। হুম হুম।
সো ওই একটা এক্সপিরিয়েন্স থাকবে। আর রাজ্জাক ভাই বলছিলেন যে ওই এক্সপিরিয়েন্সটা আমরা কাজে লাগাতে চাই, এবং প্রথম সিরিজ যেহেতু আপনি আসলে খুব বেশি এক্সপেকটেশন রাখাটাও আসলে উচিত হবে না। যদি
আর আরেকটা ব্যাপার, আশরাফুলের চুক্তিটা কিন্তু লম্বা সময়ের জন্য করা হয়নি। হয়তোবা abdur razzak আসলে বলছিলেন যে আশরাফুলের আয়ারল্যান্ড সিরিজের পারফরমেন্সটার উপর অনেক কিছু আসলে নির্ভর করবে। যদি তিনি আসলে ভালো করেন, বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো করে, যদি লাকটা ফেভার করে, হয়তো আশরাফুলের এই চুক্তিটা আরও লম্বা সময়ের জন্য হতে পারে।
আমার কাছে মনে হয় না যে খুব বেশি লম্বা সিজনে তিনি নিয়োগ পাবেন। এটা একটা বড় কারণ হচ্ছে যে bcb কিন্তু বেশ কিছুদিন ধরেই কিন্তু বিদেশি কোচ মানে নিয়ে চিন্তা করছিলেন।
হুম।
এখন সমস্যাটা হচ্ছে কেন বিদেশি কোচ না নিয়ে আশরাফুলকে নিয়োগ দিল, তার একটা বড় কারণ হচ্ছে আপনি যাদের সঙ্গে কথা বলছিলেন বিদেশি কোচ হিসেবে, আমরা কিন্তু বেশ কয়েকজনের নাম জানি যে অস্ট্রেলিয়া থেকে দুজনের সাথে কথা বলা হচ্ছিল।
তারা আসলে আগ্রহী না মনে হয়।
আমি আজকে একটু আগে যখন ভিডিও বানিয়েছি সেখানে একটা মাইকেল বেভানের কথা বলছিলাম এবং সেখানে বলছিলাম যে এটা না হওয়ার সংখ্যা মানে সম্ভাবনা হচ্ছে 80%।
ইংল্যান্ডের একজন ছিলেন। হুম হুম। সম্ভাবনা বেশি।
তার একটা বড় কারণ যে পারিশ্রমিক একটা ব্যাপার, এবং বিদেশি কোচরা এখন আর বছর ভিত্তিক কাজ করতে চায় না, তারা হচ্ছে লিমিটেড টাইমের জন্য কাজ করতে চায়।
ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কাজ করবে কিন্তু ন্যাশনাল টিমের হয়ে খুব বেশি কাজ করতে চান না।
হ্যাঁ, ন্যাশনাল টিমে কাজ করতে, এবং ইংল্যান্ডের কয়েকজনের সাথে কথা বলার কথা শোনা যাচ্ছিল। সো তারা যখন কেউই আসলে রাজি হয়নি বাংলাদেশের কথা, যারা মানে আপনি যেভাবে চান, ব্যাপারটা হচ্ছে আপনার তো বাংলাদেশের যে ব্যাটসম্যান আছে তাদেরকে আপনি কাজ করতে, আপনি 10 দিনে কাজ করে আসলে কিছু করতে পারবেন না, আপনাকে বছর ভিত্তিক কোচ নিয়োগ দিতে হবে, এবং এরা কেউই আসলে বছর ভিত্তিক কাজ করতে চায় না,
হুম। আরেকটা জিনিস, এখন কিন্তু বছরভিত্তিক কোচ পাওয়াও খুবই টাফ।
খুবই টাফ। এটা একটা বড় সমস্যা।
যেহেতু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আইপিএল এর দলগুলা দেখবেন যে 3টা 4টা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলছে, হ্যাঁ হ্যাঁ, তারা 3টা 4টা ফ্র্যাঞ্চাইজি লিগে দল খেলছে, তারা এরকম একজন কোচকে নিচ্ছে যারা এই ফ্র্যাঞ্চাইজির প্রত্যেকটা জায়গায় কাজ করবে।
10টা 15টা ফ্র্যাঞ্চাইজি লিগ সব জায়গাতে কাজ করবে,
ওরা আসলে ওইভাবে বছর ভিত্তিক, তাহলে কি হয় মানে টুর্নামেন্টের মাসগুলোর মাঝে যে 2-3 মাসে ব্রেক থাকে, এই সময়টা কিন্তু তারা কিন্তু পরিবারের সঙ্গে কাটাতে পারেন, আবার বছর ভিত্তিক একটা চুক্তিও পাচ্ছেন, টাকার অঙ্কটা বিশাল।
টাকাও ইনকাম বড় বিশাল অঙ্ক। আপনি জাতীয় দলে আপনি কখনোই আপনি ওই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মতো টাকা দিবেন।
হুম হুম
সো আমার কাছে এটা মনে হয় যে বিদেশি কোচ না পেয়ে শেষ পর্যন্ত এই জন্য আসলে এই শুধুমাত্র আয়ারল্যান্ড সিরিজের জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছে।
হুম
এবং রাজ্জাক ভাইয়ের মানে আরেকটা ইনক্লুশন আছে যে টিম ডিরেক্টর হিসেবে, এইটা একটা মনে হয় যে ওই যে আলোচনা কয়েকদিন ধরে আলোচনা করা হচ্ছিল ছায়া কমিটি হিসেবে একটা কমিটি গঠন করা হবে, কিন্তু তারা ডিক্লেয়ার করেছে যে না এরকম কিছু না।
তাকে আসলে টিম ডিরেক্টর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে,
তবে আমার কাছে যেটা পার্সোনালি মনে হচ্ছে যে এই টিম ডিরেক্টর নিয়োগ দেওয়া, ওই সাবেক ক্রিকেটারদের ভিতর থেকে একজনকে নিয়োগ দেওয়া, এটা আসলে ওইটারই মানে ওই ছায়া কমিটিরই একটা অংশ।
একটা অংশ
হয়তো তারা পাবলিকলি বলছে না, কারণ টিম ডিরেক্টর হিসেবে যিনি থাকবেন তিনি তো টিমের সব কিছুই দেখভাল করতে পারবেন, তিনি সব জানবেন, তিনি হয়তো ওই রিপোর্টটা বিসিসিআই মানে bcb সভাপতি পর্যন্ত যাবে, বা পালট ভাই আছে, ফারুক ভাই আছে, আমিনুল ভাই আছে, তাদের সবার কাছে হয়তো ওই তথ্যটা দেবেন, সেটা হয়তো এরকম হতে পারে আর কি।
bcb প্রেসিডেন্ট পর্যন্ত যাবে জিনিসটা। এর আগে কিন্তু বাংলাদেশের টিম ডিরেক্টর সংস্কৃতি যেটা ছিল, খালেদ মাহমুদ সুজন, খালেদ মাহমুদ সুজন, তিনি আসলে লম্বা সময় টিম ডিরেক্টরের দায়িত্বটা পালন করেছেন।
সুজনকে আমরা অনেক শুনাই।
তাছাড়া সাব্বির খানকেও আমরা আসলে দেখেছি টিম ডিরেক্টর হিসেবে দায়িত্ব পেতে।
হ্যাঁ হ্যাঁ,
এই সবটা বিষয়ে যে সময় টিম ডিরেক্টর একজন থাকেন, মনে হয় যে কোচদের বাইরেও একজন আসলে কোচ বা এরকম মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্য একজন আসলে থাকেন, এটা আসলে একটা টিমের পারফরমেন্সের প্রভাব পড়ে। আমরা সুজন থাকাকালীন কিন্তু আমরা দেখছিলাম যে বাংলাদেশ টিমের পারফরমেন্সটা ওইরকম ছিল। এটা আসলে কতটুকু কার্যকর?
কিন্তু এইখানে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে এখানে একটা পজিটিভ ব্যাপার আছে, নেগেটিভ ব্যাপার আছে। যে আপনি যদি চিন্তা করেন পজিটিভ ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, এই যে আপনি যেটা বললেন যে আপনার যখন পরিচিত কেউ থাকবে, যেমন আপনি আমার কলিগ, আমি যদি কোনো একটা জায়গাতে সমস্যায় পড়ি, আমি যখন আপনাকে দেখবো, আমি মেন্টালি আপনাকে আমি একটা পজিটিভ ভাইব পাবো, কারণ আমার কাছে তখন মনে হয় যে আমার একটা নিজের মানুষ এখানে আছে, আপনার কাছে আমি ওপেনলি সব কিছু বলতে পারবো।
হুম হুম হুম
আপনি রাজ্জাক ভাই যখন থাকবে তখন লিটন, শান্ত যাদের কথা বলি না কেন, তারা ওই ফিলিংসটা হয়তো বা ওই জিনিসটা হয়তো পাবেন। আবার নেগেটিভ যে জিনিসটা হচ্ছে, সুজন ভাই যখন কাজ করেছিলেন তখন কিছু কিছু সমালোচনার জায়গাও ছিল যে তিনি তথ্য পাচার করেন বা অন্যান্য কিছু অনেক ব্যাপার নিয়ে কোচদের কাজে, মানে তার সঙ্গে আবার হাতুড়ে সিংয়ের সম্পর্ক ভালো ছিল না।
বা কোচদের কাজে বাধা দেন এরকম কিছু।
এই যে টিমে একটা টিম ডিরেক্টর এবং কোচের সম্পর্ক ভালো না, এটাও কিন্তু একটা ইফেক্ট টিম আলটিমেটলি পড়ে।
হুম হুম
সো এই ব্যাপারগুলো নিয়ে আসলে এটা আসলে কোন পর্যায়ে যাবে, এবং আজকে রাজ্জাক ভাইকে কিন্তু প্রশ্ন করা হচ্ছিল যে তিনি আসলে কিভাবে কাজ করবেন। তার কথা হচ্ছে আমার কাছে যদি কেউ ইনপুট চায় আমি ইনপুট দিব, আর যদি না চাই দিব না, কিন্তু আমার কাছে যদি মনে হয় যে এটা সমস্যা ফিল হচ্ছে তাহলে আমি এটা তাদের সাথে আলোচনা করবো।
কাজ করবো মিটে নেব।
এখন দেখা যাক আসলে একটা সিরিয়াস কাজ করলে তো আসলে একটু, কারণ কিছু ঘটলে মিডিয়াতে আসবেই, সো আমরা দেখলে তারপর বুঝতে পারবো আসলে রাজ্জাক ভাই আসলে কাজটা কত ভালোভাবে করতে পারছেন।
হুম হুম ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।